الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن الدم لا يقع من الله بمكان قبل أن يقع على الأرض فطيبوا بها نفسا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে, মুসলিম জাতিকে আনন্দ উদযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি উপলক্ষ দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। ঈদ সম্পর্কে আল্লাহর নবী বলেন যে প্রত্যেক ধর্মাবলম্বীদের জন্য ভিন্ন ভিন্ন উৎসব রয়েছে, আমাদের মুসলমানদের উৎসব ভিন্ন। একটা ধর্ম যে সকল জিনিসের দ্বারা তার পরিচয় মানুষের সামনে তুলে ধরে, বিশ্ববাসীর সামনে একটা ধর্মের যে পরিচয়গুলো ফুটে ওঠে এবং যার মাধ্যমে একটা ধর্মকে আরেকটা ধর্ম থেকে আলাদা করে বোঝা যায়, তার মধ্যে অন্যতম একটা হলো ধর্মীয় উৎসব।
ধর্মীয় উৎসবের মাধ্যমে কে কোন ধর্মের এটার পরিচয় জানা যায়। এই জন্য ধর্মীয় উৎসবের মধ্যে এটার মধ্যে কোনো গোলতাল পাকানো যাবে না। একটা হলো মানুষের সামাজিক উৎসব, ব্যক্তিগত উৎসব, পারিবারিক উৎসব, সেই সকল উৎসবের মধ্যে নানা ধরনের সংশ্লিষ্টতার সুযোগ আছে। আঞ্চলিকভাবে যে সকল উৎসব পালন করার সুযোগ রয়েছে, সেই উৎসবগুলোর মধ্যে প্রতিবেশী যে যে ধর্মাবলম্বী হোক, সেই ধর্মাবলম্বীদেরকে সেই উৎসবের মধ্যে অংশগ্রহণ করানোর, তাদেরকে শরিক করার সুযোগ আছে। কিন্তু ধর্মীয় উৎসব যেগুলো, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কে কোন ধর্মের, এটাকে ধর্মের ধর্মের পরিচয়, ধর্মাবলম্বী হিসেবে ধর্মের পরিচয়, এটাকে খুব সুস্পষ্টভাবে তুলে ধরার জন্য আল্লাহ এবং তার রসুল নির্দেশনা প্রদান করেছেন। এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলিমের পরিচয় তুলে ধরেছেন যে মানুষের ঈমান তো তার মনের ভিতরে থাকে, ঈমান তো আর প্রকাশ করার জিনিস না, ঈমান হলো অন্তরের বিষয়। কাজে ঈমানের দ্বারা কোনো মানুষের বাহ্যিক পরিচয় ফুটে ওঠে না। একজন মুমিন এবং একজন মুসলিমের বাহ্যিক পরিচয় যে এই বিষয়গুলির দ্বারা ফুটে ওঠে, তার কথা এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী লাহু যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি। যে ব্যক্তি মুসলমানদের মতো নামাজ পড়বে, নামাজ বিভিন্ন ধর্মাবলম্বীদের আছে, সালাত বিভিন্ন ধর্মাবলম্বীদের সালাত আছে, এবং প্রত্যেক ধর্মাবলম্বীদের সালাতের মধ্যে, নামাজের মধ্যে পার্থক্য আছে কিছু। আমাদের মুসলমানদের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের দুই রাকাত ফরজ, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, এবং নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে একটা করে রুকু, দুটা করে সেজদা। এই যে এইভাবে নামাজ, এটা মুসলমানদের স্বতন্ত্র বৈশিষ্ট্য। ওয়াস্তাকবালা কিবলাতানা, বাইতুল্লাহ শরীফের দিকে, কাবার দিকে ফিরে নামাজ পড়া, এটা মুসলমানদের নামাজের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক এরকম আরেকটি বৈশিষ্ট্য হলো ওয়া আকালা যাবিহাতানা, যে মুসলমান যেই পশু জবেহ করবে, সেই মুসলমানের জবেহকৃত পশু নির্দ্বিধায় ভক্ষণ করা, নির্দ্বিধায় খাওয়া, এটার মধ্যে কোনো ধরনের কনফিউশন, দ্বিধাদ্বন্দ্ব না থাকা, এই তিনটা হলো একজন মুসলমানের একটা পরিচয়। অর্থাৎ আকলুদ যাবিহা, যে কোন ধর্মাবলম্বীর জবেহকৃত পশু কারা ভক্ষণ করবে, কারা ভক্ষণ করতে পারবে না, এই বিষয়টাও ধর্মের একটা গুরুত্বপূর্ণ শিআর বলা হয় এটাকে, ধর্মের পরিচয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনাতে এসে দেখলেন যে মদিনার স্থানীয় অধিবাসীরা তারা তাদের পূর্ববর্তী ধর্মের অনুসরণে কিছু দিবসকে তারা উদযাপন করে, পালন করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের জন্য দুটি ঈদ উপহার হিসেবে দেওয়া হলো, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার উম্মতকে লক্ষ্য করে বললেন যে দেখো, তোমরা যে আগে বিভিন্ন কৃষ্টি কালচারের অনুসরণে বিভিন্ন উৎসব পালন করতা জাতীয়ভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সেই সকল কুসংস্কারাচ্ছন্ন উৎসবের পরিবর্তে উত্তম দুটি উৎসব আল্লাহ তোমাদেরকে দান করেছেন। একটি হলো ঈদ উল ফিতর, অপরটি হলো ঈদ উল আজহা। মুসলমানদের ধর্মীয় উৎসব এটা শুধু উৎসব না, এটা ইবাদত। একদিকে যেরকম উৎসবের মধ্যে আনন্দের উপলক্ষ আছে, সঙ্গে সঙ্গে এই উৎসবের মধ্যে ইবাদতের উপলক্ষ আছে। ঈদ উল ফিতরের মধ্যেও ইবাদত আছে, ঈদ উল আজহার মধ্যেও মুসলমানদের গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে। এই ঈদ উদযাপন করাও ইবাদত। এজন্য বছরের চারটা দিন রোজা রাখা হারাম, ঈদ উল ফিতরের দিন এবং ঈদ উল আজহা উপলক্ষে তিন দিন, এই চার দিন রোজা রাখা হারাম। এই চার দিন আল্লাহর পক্ষ থেকে মুসলিম জাতির জন্য ঘোষিত উৎসব। অন্যদিন রোজা রাখা যেরকম ইবাদত, এই চার দিন রোজা না রাখা হলো ইবাদত। কাজেই ধর্মীয় উৎসব হিসেবে ঈদ উল আজহা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামী উৎসব। এই ইসলামী উৎসবের মধ্যে ঈদ উল আজহার মধ্যে একদিকে যেরকম ঈদের আনন্দ, সেই সঙ্গে এই ঈদের সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো আকলুজ যাবিহা, যে মুসলমানরা তাদের জবেহকৃত পশু এটা নির্দ্বিধায় একে অপরে ভক্ষণ করে, মুসলমানদের কোরবানিকৃত পশু এটা ভক্ষণ করে। তো প্রথম কথা হলো, এই কথাটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে যে ধর্ম মানুষের কাছে যেই সকল বিষয়ের দ্বারা ধর্মের পরিচয় বোঝা যায়, কে কোন ধর্মের অনুসারী এটা কিসের দ্বারা বোঝা যায়? কিছু কিছু ইবাদতের দ্বারা বোঝা যায়। সব ইবাদতের দ্বারা বোঝা যায় না কে কোন ধর্মের অনুসারী। আপনি জিকির করতেছেন, জিকিরের দ্বারা বোঝা যাবে না কে কোন ধর্মের অনুসারী। পৃথিবীতে ইসলাম ধর্মের পূর্ববর্তী ধর্মাবলম্বীরাও আল্লাহর জিকির করত। শুধু নামাজ পড়ার দ্বারা, রোজা রাখার দ্বারা বোঝা যাবে না কে কোন ধর্মের অনুসারী। নামাজের বিভিন্ন বিশেষ বিশেষ যে রূপ আছে ইসলাম ধর্মের, সেই রূপে নামাজ পড়লে বোঝা যাবে যে হ্যাঁ, এই লোকটা মুসলিম। ঠিক ওরকম সবচেয়ে বড় যেই পরিচয় ধর্মের, ইসলাম ধর্মের, যেটা ব্যাপকভাবে ফুটে উঠে, সামগ্রিকভাবে ইসলাম ধর্মকে রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করে যেই বিষয়টা, সেটা হলো ঈদ উদযাপন। কাজে ঈদ উদযাপনের মধ্যে ইসলাম ধর্মের ঈদ এটা মুসলিমরাই পালন করবে, এই বিষয়টার মধ্যে কোনো তালগোল পাকানো এটা ইসলামের মূল চেতনার পরিপন্থী, মূল আদর্শের পরিপন্থী। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যখন ঈদগাহে আসবে, সেই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ব্যাপকভাবে নির্দেশনা ছিল যে নারীরাও মহিলারাও ঈদগাহে আসবে। বিভিন্ন কারণে মূলত সেই যুগে সেই সময়ে মহিলাদের ঈদগাহে আসা, নামাজে আসা দুইটার মূল কারণে ছিল। একটা হলো দ্বীন শিক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন উপলক্ষে উম্মতকে তালিম দিতেন, শিক্ষা দিতেন। তো সেই শিক্ষার মূল কেন্দ্রটাই ছিল আল্লাহর নবী, এবং সেটা দিতেন তিনি মসজিদে। তো যদি মহিলারা নবীজির কাছ থেকে দ্বীন শিক্ষা করতে না পারে, তাহলে তারা দ্বীনের দিক থেকে পিছিয়ে যাবে। এই জন্য তাদেরকে মসজিদে ব্যাপকভাবে আসার নির্দেশনা ছিল। আর একটা হলো সামগ্রিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের মৌলিক শিক্ষাগুলো দিতেন এই ধরনের বিশেষ উপলক্ষে, যেমন ঈদ উপলক্ষে।
আর এই ঈদ উপলক্ষে মুসলমানরা যেন তাদের ব্যাপক একটা শোডাউন করে, এটা আজকের পরিভাষায় বলতে গেলে মুসলমানদের শোডাউন হবে ঈদ উপলক্ষে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল যে এই ঈদের শোডাউনে তোমরা যারা পুরুষ আছো, নারী আছো, তারাও ঈদগাহে হাজির হবে। এমনকি যে নারী ঈদের নামাজ পড়তে পারবে না, যার শরীর খারাপ, যার মাসের বিশেষ দিনগুলো চলতেছে, যার জন্য নামাজ পড়া নিষেধ, সেও ঈদগাহে আসবে। সে কেন ঈদগাহে আসবে? প্রশ্ন এটা, নামাজ পড়া উদ্দেশ্য না শুধু, নামাজ পড়া যেরকম ঈদের উদ্দেশ্য, এর বড় আর একটা উদ্দেশ্য হলো যে মুসলমানদের শক্তির প্রদর্শন, মুসলমানদের শোডাউন। এটা এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোন নারীর যদি নিজের ওড়না না থাকে পরিধান করার মতো, যে ওড়না পরে চাদর গায়ে দিয়ে হিজাব করে সে ঈদগাহে যাবে, এরকম ব্যবস্থা না থাকলে তার সঙ্গী, তার আরেক বোন যেন তাকে নিজের ওড়না থেকে একটা অংশ দিয়ে দেয়, এরপরও যেন তারা মুসলমানদের এই ঈদে, মুসলমানদের এই শোডাউনে তারাও যেন অংশগ্রহণ করে। অর্থাৎ আমি এই কথাগুলির দ্বারা যে বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছি সেটা হলো ঈদ, ঈদ এটা মুসলমানদের শুধুমাত্র উৎসব নয়, এটা মুসলমানদের ধর্মীয় পরিচয়। ইসলাম ধর্মের সবচেয়ে বড় যেই পরিচয়ের মাধ্যমে ব্যাপকভাবে, সামগ্রিকভাবে সমাজে, জাতির সামনে, বিশ্ববাসীর সামনে মুসলমানদের ধর্মীয় একটা পরিচয় ফুটে উঠে, সেটা হলো এই ঈদের উৎসব। কাজে এই ঈদের উৎসব এটা একদিকে উৎসব, আর একদিকে ইবাদত। শুধু ইবাদত নয়, বরং এটা পূর্ণ ইসলাম ধর্মকে বিশ্ববাসীর সামনে গৌরবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো পরীক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিপ্ত করেছেন। সেই সবগুলো পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শতভাগ উত্তীর্ণ হয়েছেন। তার মধ্যে সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা যেটি ছিল সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছিলেন। প্রাণাধিক প্রিয় সেই সন্তান যে সন্তানকে আল্লাহর হুকুমে তিনি জন্মের পরেই তার মা সহ, প্রসূতি মা সহ সেই সন্তানকে তিনি সেই আল্লাহর ঘরের শহর পবিত্র মক্কা নগরীতে রেখে গিয়েছিলেন এবং সেখানে তিনি প্রতিপালিত হয়েছেন। যেই সন্তানের স্মৃতি, তার বরকত পৃথিবীতে বিস্ময়কর ভাবে আজও পর্যন্ত জীবন্ত আছে। জমজমের কূপ, এটা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বরকত। তার পদাঘাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে এক অবিস্মরণীয় ঝর্ণাধারা প্রবাহিত করেছেন। পৃথিবীর ইতিহাসে আগে পরে এর কোনো দৃষ্টান্ত নেই। আজও পর্যন্ত জমজমের কূপ লক্ষ কোটি মানুষকে প্রতিদিন এভাবেই তার পানির দ্বারা সিঞ্চিত করতেছে, সয়রাব করতেছে, তৃষ্ণা তৃষ্ণার্ত মানুষকে, মানুষের পিপাসা নিবারণ করতেছে। জমজমের পানির গুণাগুণ এবং বৈশিষ্ট্য সহ পৃথিবীতে দ্বিতীয় কোনো এই ধরনের পানির আর অস্তিত্ব আজও পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞান খুঁজে পায়নি এবং পাওয়া সম্ভব নয়। সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার শিশুকালের এই ঘটনাগুলো, যে এভাবে তিনি হিজরত করলেন মায়ের কোলে, তার পায়ের আঘাতে বাইতুল্লাহর কাছে জমজমের কূপের নহর প্রবাহিত হলো। সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার সঙ্গে চলার মতো বয়সে উপনীত হলেন, আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদিষ্ট হলেন যে সেই শিশু সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করতে হবে। তিনি কোরবানি করতে প্রস্তুত হয়ে গেলেন। পিতা পুত্রের সমন্বিত প্রভু প্রেমের যে অনন্ত অনন্য দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটাই ভালো লেগেছিল যে সেই কোরবানিকে কেন্দ্র করে কতগুলো ঘটনা মুসলিম উম্মার জন্য, বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্য অনুসরণীয় দৃষ্টান্ত হিসাবে কিয়ামত পর্যন্ত জীবন্ত করে রেখেছেন। এই যে আজকে আমাদের এখানে জিলহজ মাসের দশ তারিখ, আর আরবে, সৌদি আরবে এগারো তারিখ, গতকালকে থেকে শুরু হয়েছে দশ, এগারো, বারো, এই তিন দিন এবং তেরো তারিখে যদি কেউ থাকে রামিয়া জিমার করতে হয়, জামরা মারতে হয়, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হয়। এই কঙ্কর নিক্ষেপের ঘটনা এটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তানের কোরবানির সাথে সংশ্লিষ্ট ঘটনা। যে কোরবানি করতে গেলে, নিজের প্রিয় জিনিসকে আল্লাহর জন্য উৎসর্গ করতে গেলে শয়তানের পক্ষ থেকে ধোঁকা আসতে পারে, প্রতারণা আসতে পারে। কিভাবে সেই ধোঁকা, শয়তানের সেই প্রতারণা, শয়তানের সেই বাধাকে উপেক্ষা করে আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা মিনার প্রান্তরে তিনি তার নজির স্থাপন করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, মা হাযিহিল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই যে আমরা পশু জবেহ করে থাকি, এই পশু জবেহগুলো এটা কোত্থেকে আসলো এই নিয়মটা? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা হলো।